নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY তোমাদের সবাইকে জানাই welcome. এই দেখুন ব্যাকপ্যাক করে আমরা চললাম। সকালবেলা আগে স্নান টান করে গোপাল সব ঠাকুরকে পুজো টুজো দিয়ে নিয়েছি, কারণ পুজো না দিয়ে আমার বেরোতে একদম ভাল লাগে না। তারপর গোবিন্দভোগ চাল, মুগ ডাল, আলু, লঙ্কা সিদ্ধ করে ভাত খেয়ে নিয়েছি দুজনে মিলে। তারপর গোপালকে আবারও, রাধারানীকে আবারও জামা কাপড় চেঞ্জ করে নিলাম। ওরাও শার্ট প্যান্ট পরেছে, আমরাও কিন্তু টি শার্ট আর হাফ প্যান্ট পরেছি, মানে 3/4 প্যান্ট পরেছি, সরি। তারপর হাওড়া স্টেশন পৌঁছে গেলাম। বাবার ভাই ছেড়ে দিয়ে গেলো হিন্দমোটর অবধি। তারপর আমরা ওখান থেকে হাওড়া স্টেশন পৌঁছে তারপর ওখান থেকে আবার ট্রেন ধরবো। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব বলবো, আস্তে ধীরে বলবো, তাই না? আর এই পাখাগুলো কেন ঘোরে, কেন ঘোরে? এই পাখাগুলো বেকার বেকার ঘুরে মানুষের কি হাওয়া দেয়? বেকার বেকার না ঘুরলেও চলে। তো যাই হোক, এখন আমরা ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে আছি। তারপর ফাইনালি ট্রেনে উঠে গেলাম। আমরা হাওড়া থেকে প্রথমে যাচ্ছি সাঁতরাগাছি। হ্যাঁ, আপনারা হয়তো বুঝেই গেছেন এবার আমরা কোথায় যাব। এই দেখুন ট্রেন ঢুকছে, আমাদের ফাইনালি গন্তব্যে যাওয়ার ট্রেন ঢুকছে। কারণ হাওড়া থেকে সাঁতরাগাছি এলাম, এবার সাঁতরাগাছি থেকে আমরা ধরবো Shalimar to Puri super fast express, Dhauli express. হ্যাঁ, কোথাও টিকিট পাইনি ধৌলি ছাড়া, কারণ কি আমি প্ল্যান করেছিলামই এক সব মাস আগে, তো কোথাও টিকিট ছিল না, তো সেই জন্য ধৌলিরই ট্রেন পেয়েছিলাম সকালবেলার দিকে, তাই সকালবেলার দিকে ধৌলি ধরেই এখন যেতে হচ্ছে। গরম লাগছে আমার কি, ট্রেন ফাইনালি ছেড়ে দিয়েছে, একটুও লেট নেই, ট্রেন একদম পাক্কা টাইমে ছেড়েছে। আর এই দেখুন ট্রেনে উঠেই প্রথমেই আধ ঘন্টা পরে আমরা লুডো খেলা শুরু করে দিলাম, কারণ কিছু তো করতে হবে, দুজন মিলে এসছি, মানে কি বলবো, একটু পরে বেশি কথা বলতে গেলে ঝগড়া লেগে যাবে, সেই জন্য বেশি কথা না বলে নিজের কাজবাজগুলো করা উচিত। তারপরে গরমের মধ্যে চা নিয়ে নিলাম, চা নেওয়ার সাথে সাথে দেখলাম টিটি চলে এলো। তো আমাদের টিকিট কাটা ছিল, রিজার্ভেশন ছিল, তো আমাদের কোনো টেনশন নেই। তাও সঞ্জিতের টেনশান হচ্ছিলো টিটিকে দেখে, এই হয়তো কিছু বলবে, এই হয়তো কিছু বলবে, মানে ওর তো একটা আজারা টেনশান থাকে, কিন্তু আমার কিন্তু এইসব বিষয়ে একদম টেনশান নেই। যাই হোক, এই সুন্দর জলের হাওয়া খেতে খেতে, মানে দেখতে দেখতে তারপর আমরা চলে গেলাম। তারপর আমার খুব বোর লাগছিলো, তারপর আমি কী করবো ভাবছিলাম। তারপর আমি বুম্বার কাছ থেকে ঠাকুমার ঝুলি গল্পের বইটা নিয়ে এসেছিলাম, কারণ এই গল্পটা আমার পড়তে খুব ভালো লাগে। ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে। তো যাই হোক, এটা বুম্বার অনেক বছরের বই, মানে ও স্কুলের বই, স্কুল থেকে পেয়েছে। তো সেই প্রথম গল্পটা পড়ে নিয়েছিলাম আমি, সাথে সাথে শেষও করে ফেলেছিলাম, বেশিক্ষণ লাগেনি আমার, 10 মিনিট গল্প পড়তে লাগে। মন দিয়ে আমি গল্প পড়লে অন্য কিছুর দিকে তাকাই না। তারপরে আমি গল্প পড়ে ঠরে একটু চোখ লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠলাম 12টার দিকে, উঠে দেখলাম খড়গপুর জংশন ঢুকে গেছে। তারপরে একটা ডাইজেস্টিভ বিস্কুট নিলাম। হ্যাঁ, আমি কিন্তু মেরি বিস্কুট নিয়ে এসেছি, কিন্তু আবার বের করতে হবে, তাই জন্য এই বিস্কুটটা কিনলাম। এইটুখানি বিস্কুটের দাম নিল 20 টাকা। কীভাবে ট্রেনে মানুষদেরকে কাছ থেকে ঠকিয়ে টাকা পয়সা নেওয়া হয়, মানে আমি বলবো কি আর বলবো, কিচ্ছু বলার নেই। তারপর দুজনে মিলে খেয়ে নিচ্ছিলাম। তারপর আমাদের সাথে একটা ফ্যামিলি ছিল, বেশ ভালোই ছিল, অপোজিটে বসছিল ফ্যামিলি, ওরা সব বেশ মিলেমিশে অনেকজন, মানে ওখানে প্রায় 18 জনের গ্রুপ ছিল।
তো ওরা খুব ভালো মতনই কথাবার্তা বলছিল। তারপরে সঞ্জিত খেলো একটু ছোলা মুগ, যেহেতু আমরা গোপাল নিয়ে এসেছি তাই পুরোটাই নিরামিষ খাবো, তাই ওটার মধ্যে একটুও পেঁয়াজ ছিল না, সেই জন্যই ছোলা মুগ নিলাম। তারপর লজেন্স নিলাম, নিয়ে ও তো ঘুমিয়ে পড়লো। তারপর ঘুম থেকে উঠলো মহারাজা 3টের সময়, মানে এত গরমের মধ্যে কী করে ঘুমায়। আমি ঘুমিয়েছিলাম 1 ঘন্টা কি 0.75 ঘন্টার জন্য, ও 3টের সময় উঠলো। 3টের সময় উঠে দেখলো চারপাশে সব মানুষের খাওয়া দাওয়া হয়ে গিয়ে সবাই ঘুমাচ্ছে, আর ও ঘুম থেকে উঠলো। তা আমরা তো ভাত টাত কিছু নিয়ে আসিনি, ভাত সকালবেলা খেয়েছিলাম। তারপর একটা মিষ্টি দই নিলাম, একদমই ভালো না মিষ্টি দইটা, তাই ওকে দিয়ে দিলাম। আর আমরা দুজনে মিলে খেলাম মুড়ি, ঝুড়ি ভাজা আর বাদাম। আমি জানেন আলু সেদ্ধ করেছিলাম, কিন্তু আলু সেদ্ধটা বাড়িতেই পড়ে রয়েছে, ভুলেই গেছি আলু সেদ্ধটা নিয়ে আসতে। তারপরে আমি আবারও গল্প করছিলাম। এই দেখো, আমি যখন গল্প করছিলাম তখন সঞ্জিত আমার ভিডিও করে দিচ্ছিলো, আমি সেটা জানতাম না। ও বললো কি আমি বাইরের ভিডিও করব, তো আমি বললাম ঠিক আছে তুই তোর মতন ভিডিও কর, আমি গল্প করি। তারপরে এই পাখাগুলো কেন চলে জানি না, একটু হাওয়া দেওয়া না ঠিকঠাক করে। আর কত মানুষের কত লাগেজ, ছোটো ছোটো লাগেজগুলো কি সুন্দর ওপরে উঠে গেছে, কিন্তু আমার যেহেতু বড় লাগেজ সেই জন্য এটা নিচেই রয়ে গেছে। তারপর তো আমার গোপালকেও রাখতে হবে না, সেই জন্য আমি নিচেই লাগেজ রেখেছি, ওপরে রাখলে আমার একটু টেনশন হয়। লাগেজ নিয়ে আমার টেনশন হয়, টিটি ঠিটি নিয়ে আমার টেনশন হয় না। টিকিট কেটে উঠেছি ভাই, পয়সা দিয়ে উঠেছি, টেনশন করবো কেন? আর পয়সা দিয়ে উঠেছি যখন লাইট পাখা সব জ্বালিয়ে রাখবো, পয়সাগুলো নিচে এমনি এমনি নাকি? তো সেই জন্য ওই সব জ্বালিয়ে ঠালিয়ে তারপর ওরা বলছিলো যে লাইটগুলো কেন জ্বালিয়ে রেখেছে, আমি বলছি আমি কী করে জানবো। লাইটের সুইচ অবশ্য ছিল না, ফ্যানের সুইচ ছিল কিন্তু লাইটের সুইচ ছিল না। তারপরে এই দেখুন ব্রিজটা দেখুন, জল আছে কিন্তু অর্ধেক গরমে জল শুকিয়ে পুরো চড়া পড়ে গেছে। এটা মনে হয় বর্ষাকালে ঠিক হয়ে যাবে জল এলে পরে। তারপরে আমি এই যে এই কুশনটা নিয়ে এসেছিলাম গলার, এই কুশনটা, এটা পরে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমার খুব ঘুম পাচ্ছিলো। তারপর ঘুম থেকে উঠে দেখি এই দেখুন পাহাড় দেখা যাচ্ছে, ভুবনেশ্বর পৌঁছে গেছিলাম আমরা, ভুবনেশ্বরে পাহাড় দেখা যাচ্ছে। যাওয়ার সময় তো আমি খুব ভালো জানলার ধারে বসে আরাম করে যেতে পেরেছি, কারণ জানলার ধারে সিট ছিল না, সিট ছিল একটা কাকুর, কাকুটা বললো তুমি বসো, তো আমি ওই জন্য বসলাম, কোনো অসুবিধা হয়নি। তারপরে 6টা বেজে গেল, কারণ আমাদের 6টা 15-20-র মধ্যে নেমে যাওয়ার কথা পুরীতে, তো সেই জন্য 6টা বেজে গেছিলো। সঞ্জিত আমাকে ডেকে দিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ও অন্য একটা সিটে গিয়ে বসছিলো, ফাঁকা হয়ে গেছিলো ট্রেন অনেকটার মতনই, তো অন্য একটা সিটে গিয়ে বসছিলো। তো আমি এখন চুল টুল বেঁধে সেজে এখন রেডি হচ্ছিলাম আর কি নামবো বলে। এই দেখুন এই ক্লিপটা কি সুন্দর না, এই ক্লিপটা আমাকে গৌতমী গিফট করেছিল, বেশ ভালো লেগেছিলো। আর ক্লিপটা দিয়ে প্রচণ্ড টাইট করে খোপা আটকানো যায়, খুব ভালো খোপা আটকানো যায়, সেই জন্য এই ক্লিপটা মাথায় নিয়ে এসেছিলাম। কিন্তু 6টা 15-র সময় যে আর গাড়ি নামবে না সেটা তো আর বুঝিনি। তো পুরো একদম ফাইনালি ডান। এই দেখুন সব একদম রেডি সেডি করে ব্যাগপত্র নামিয়ে নিয়েছি। এইবার নামিয়ে নিই, এইবার দেখুন আমার দুটো অলরেডি একটা ব্রণ তো হয়েছিল, আরেকটা ব্রণ হলো, মুখে আরও দাগগুলো উঠলো, কোথা দিয়ে ব্রণগুলো উঠলো আমি ঠিক বুঝলাম না, গরমে হয়তো এই মুখের মধ্যে দাগ উঠলে না ভাল লাগে না, একদম ভাল লাগে না। তারপর দেখি ট্রেনটা দাঁড় করিয়ে দিয়েছে।
কোনো মানে হয়? ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এই দেখুন, এটা ট্রেন কিন্তু চলছে না। ঠিক পুরী থেকে ঢোকার 3 কিলোমিটার আগে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন, অ্যাপে দেখাচ্ছে 6:42 বাজে, ট্রেন তখন ঢুকিয়ে দিয়েছে। ওপরে দেখুন 8:10 বাজে, ট্রেন তখনও পুরীতে ঢোকায়নি। হ্যাঁ, মানে কিচ্ছু বলার নেই। কোথায় ঢুকে যাওয়ার কথা, কোথায় গিয়ে একটু সমুদ্র পাড়ে হাওয়া খাওয়ার কথা, সেইখানে না গিয়ে ট্রেনের মধ্যে বসে বসে গরমের হাওয়া খাচ্ছে। কী রাগ ধরছে, সবারই রাগ ধরছে। এখানে যারা নেমে যাওয়ার অনেকে নেমে গেছিলো, কারণ পাশে একটা মাঠ ছিল, মাঠ টপকেই রোড ছিল আর কি, সেই জন্য নেমে গেছিলো। 9:08 বাজে, এখনও ট্রেন ছাড়েনি। 3 ঘন্টা 3.5 ঘন্টা লেট আছে। ওটা 3 আর 0 মানে 3.5 ঘন্টা লেট, 30 ঘন্টা ভাববেন না। তো 9:30টায় গিয়ে নেমেছি, যেখানে 6:15-20-তে নামার কথা সেখানে 9:30টায় গিয়ে নেমেছি। এইভাবে যে গাড়িটা ঝোলাবে সত্যিই ভাবিনি। সারা দিনের হোটেল বুকিং ছিল, পুরো টাকাটা আমার জলে চলে গেল, সারাদিনের টাকাটা। হ্যাঁ, যেত আমি জানি, কিন্তু 6:30টার মধ্যে যদি নেমে যেতাম, 7টার মধ্যে তো হোটেলে পৌঁছে যেতাম, কিছু টাকাটা তো ইউজ করতে পারতাম, কিন্তু না, সে তো আর ইউজ করা গেল না। আর আগে না এইখান দিয়ে বার করতো, এই পতাকার সামনে দিয়ে, এখন আর বার করে না, এখন অনেকটা ঘুরে ঘুরে বার করে। প্রচুর হাঁটা, এখন পুরী স্টেশনে গেলে পরে প্রচুর হাঁটতে হবে, তাই লাগেজপত্র একটু যত কম নিয়ে যাবেন ততই ভালো। আর এই দেখুন, বলে উঠলাম আমরা কিন্তু 100 টাকা। হ্যাঁ, ওরা নিজেরাই বললো যে প্রথমে 150 টাকা, আমি বললাম না 80 টাকা। তারপর বললো না ঠিক আছে দিদি 100 টাকা দেবেন, চলুন। তারপরে আমি বললাম ঠিক আছে 100 টাকা দেবো যখন চলুন। তারপরে চারপাশ দিয়ে দেখুন সমুদ্র দেখতে পেয়ে গেছি, সমুদ্রের হাওয়াও পেয়ে গেছি, দেখতে দেখতে চলে এলাম। তারপর সঞ্জিত ওনাকে 200 টাকা দিল, ঠিক আছে, উনি 50 টাকা ফেরত দিচ্ছে। তা আমি বললাম 50 টাকা কেন, আর 50 টাকা দিন আপনাদের, আপনি তো বললেন যে 100 টাকা। বললো না না কোথায় 100 টাকা বললাম। এসেই আমরা ঠকলাম প্রথমেই, মানে কি বলবো কিচ্ছু বলার নেই, এইভাবে ঠকানোর কোনো মানে হয় না। তারপর আমরা হোটেলে পৌঁছে গেলাম। এটা হলো বাবা জগন্নাথ দেব হলিডে হোম। হোটেলটা আগে এসি ছিল না, আগের বারও যখন এসেছিলাম আমি এসি ছিল না, কিন্তু এইবার এসি দিয়েছিল, বেশ ভালো করে ছিল। আর এসির জন্য নিয়েছিল 1250 টাকা করে পার ডে। তো একদিনের টাকাটা তো আমার পুরোটাই লস চলে গেল। তারপরে হোটেলের গোপালকে রেখে শেখে এসে তারপরে আমরা এলাম সমুদ্রের ধারে, যার জন্য আসা, জগন্নাথ দেব আর সমুদ্রের জন্যই তো আমার আসা। আর I love সমুদ্র, বিশ্বাস করুন এই সমুদ্র আমাকে টানে। হ্যাঁ, বালি নিয়ে যায়, বাড়ি অবধি পৌঁছে, সেটা আমিও জানি, কিন্তু তবু টানে। তো এইবার গোপালকে যেহেতু রেখে এসেছি, তো আজকে যেহেতু রবিবার সেই জন্যই খেলাম আর কি ডিম পাউরুটি আর ম্যাগি। ম্যাগিটা যা জঘন্য ছিল কি বলবো, আমার কিছু বলার নেই। তারপর সঞ্জীব বললো আগে খেয়ে দেখ তুই কীরকম হয়েছে। তা আমি বললাম ডিমের মামলাটা আমি খুব একটা ভালো খাই না, তা অল্প একটু দে। তারপর অল্প একটু খেলাম, মশলাটা বেশ ভালোই দিয়েছিল ওপরে, কিন্তু ম্যাগিটা খেয়ে যা আমার রিয়াকশান হলো আমি কি বলবো।
ম্যাগির মধ্যে পেঁয়াজ, গাজর, বিট সবই দিয়েছিল, মশলা, তারপরে তেল মেল আরও যত কিছু ছিল সবই দিয়েছিল, কিন্তু তবুও ম্যাগিটা ভালো হয়নি। আমি বললাম যে এবার তো খাচ্ছিস, ডিম পাউরুটি খাওয়া শেষ, এবার ম্যাগিটা খেয়ে শেষ কর। কারণ আমি যখন যেটা খেতে পারি না না তখন ওটা ওকে দিয়ে দেওয়া। স্বয়ং চৈতন্যদেব এখানে দাঁড়িয়ে রয়েছে, এখানে স্বর্গদুয়ার। তারপর আমরা একটু রুটি, আলুর দম আর মিষ্টি নিয়ে চলে এলাম। এসে হোটেলে খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দেবো। যাই হোক, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। রাধে রাধে, জয় জগন্নাথ।